আসসালামু আলাইকুম। তো এই যে ভাইয়ের চ্যানেল থেকে আসলাম, বউ আসছে বাসায় বেবিকে নিয়ে। এই যে আমাদের বেবি এখানে আছে আপার কুলে, আর এই যে আরেকজন বেবি দেখতাছে যে ওর মামিরে ওর ইয়ে নানি হচ্ছে ই দিতেছে, তেল দিয়ে দিতেছে, এটা দেখতেছে।
আর এই যে বেবি, এই যে বেবি,
তো যাই হোক, এখন একটু ঘরে স্বস্তির নিঃশ্বাস নিলাম, কারণ বেবিটা এখন আল্লাহর রহমতে ভালো আছে, বউ ভালো আছে। আমরা তো ভাবছি যে আল্লাহ যাতে মানে আল্লাহ জানে মানে বেবিকে কি আবার ভর্তি কর মানে করতে হয় নাকি। তো যাই হোক, অনেক ভয়ে ছিলাম, বললাম না একটা ভয়ঙ্কর পরিস্থিতি গেছে তখন আমাদের উপরে দিয়ে, যে এই একটা অবস্থা হয়েছে।
না ডাক্তার কইছে যে এরকম কিছু না, ভর্তি রাখা লাগবে না।
তো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিক আছে, এই জন্য হলো ভর্তি রাখার কোনো প্রয়োজন পড়েনি। আর যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে সব কিছু ঠিকঠাক এভাবেই থাকে, আর কখনো জানি কোনো সমস্যা না পড়ে। আর এই দেখেন বউ আসার পরই বউকে এখন ওই মা বলতেছে চলো একটু তেল দিয়ে দিই মাথায়, তাহলে একটু ভালো লাগবে তোমার। তো কইতেছে আগে তো বউর যত্ন করতে হইব, তারপর আবার বেবিরও যত্ন করতে হইব। মানে আইসাই বউ আসার পরই মানে ওনার যত্ন শুরু হয়ে গেছে। উনি যে কান্নাকাটি করছে আল্লাহ, মানে আমি তো ওগুলো ভিডিও করি নাই, ভাবলাম যে না আগে দেখানে যে বেবির অবস্থাটা কি, তারপরে হচ্ছে আপনাদের জানাবো।
এটা তো বউ না, এটা আমার দুইটা মাইয়া, আমার বউ না এটা।
তখন মানে ভিডিও করার কোনো ই নেই আমার যে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, ওরকম কিছুই ছিল না। তাই আমি যতটুকু পারছি ততটুকু শেয়ার করে করে আপনাদেরকে জানাইছি। আর যাই হোক, আপনারা দোয়া করবেন, এটাই আশা আশা করি, আর কিছু না। পরে একটা ভিডিও দেখবেন যখন বউ ওর বাবার বাসায় গেছিলো, ওর বাবা ওর ভাই ওর মারা সবাই মিলে, ওর খালারা সবাই মিলে হচ্ছে বা মানে বাবুর জন্য, বাবুকে স্বাগতম করার জন্য বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজাইছিল। তো ওই ভিডিওটা আছে, ওই ওগুলো করছিল ভিডিও সাজানোগুলো, হ্যাঁ তো ওগুলো আছে, ওইটা দেখতে পারবেন পরের, এই ভিডিওটা শেষ হলেই দেখতে পারবেন, মানে একটু পরে দেখতে পারবেন এটাই।
মানে ওটা আগে আগে জানার কথা ছিল, কিন্তু ওটা পরে গেল।
হ্যাঁ ওইটা পরে গেল, কারণ হচ্ছে এই সময়টা না হলে তো আজকে ওই ভিডিওটা পাইতেন আপনারা। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন বাবু
এটাই না না বাচ্চা অসুস্থ না হলে থাকতে এক সপ্তাহ শুক্রবার।
হ্যাঁ মানে ও বউ আসতো ওই শুক্রবারে, এখন আর আসতো না, কিন্তু বাচ্চা তো অসুস্থ হয়ে পড়ছে হঠাৎ, এই জন্য বউ বলছে না চলেন আমরা বাসায় চলে যাই। যাই হোক, আপনারা এখন হচ্ছে ওই ভিডিওটা দেখুন।
আমরা সিএনজিতে উঠে পড়েছি, এখন এখান দিয়ে নাকি ট্রেন যাবে, তাই ট্রেন ওই যে ওই দেখ এটা একটু, এই ট্রেনের জন্য আমরা এতক্ষণ জামে বসে রয়েছি।
ঝুমকে দাও, ঝুমকে দাও,
একটু দেওয়া যায় একটু।
একটু দেন যাবো। ইসরে বলো পরে দাও। এই যে বড় ভাই এমনি আছে পুরা
বাবু গরমে ঘাইমা গেছে পুরা, তাই এটাতে এখন একটু বের করে রাখছি। সিএনজি চালু দিলে তারপর আবার ওকে এটার ভিতরে নেবো। দেন ট্রেন যে গেছে, ট্রেনের কোনো শব্দ নাই।
আসতে গেছে, নাচতে যায়, এই নাচতে যায়, এর লেগে শব্দ নাই, আসতে যায় না, এনে বেরোবো না, আবার জোরে যাবো।
আর আগে ট্রেন গেলে কি শব্দ। কে দেন বাবু এনে দেন, ট্রেন চালু কর।
বাবু দোনো জন মা বাবা একলা ঢুকবো।
সালামু আলাইকুম।
এটা লও হাতেতে। হ্যাঁ, আপনার লন কোলে।
এটা আমার হলো।
আপনার লন।
আমি লুমো।
হ্যাঁ, আপনার লন।
এ তুমি আর পানি তোমার বিল তোমরা দিব।
পান্না ভিডিও কর। পান্না নে দে, আমি লাডু দে, তুই তোরা লাডু দে আমার কাছে। পান্না
না, এটা খুল।
তোমার আখান। হুম, তাকাইছে।
আর একটু চামিচটা লাগাইছে।
না, ওরা এখন লাগানো যাবে না।
সালামু আলাইকুম। ওই যে কোন তাকাইছে, তাকায় বন করে। ওয়ালাইকুম আসসালাম।
এই যে বাবা চেচে গো, চেচে চেচে চেচে।
এই যে দাও চলে যাও।
আ বাবা চেচে বাবা গো।
গাইনে আছে। ওই কাপ এই ঘুরে দাও।
ঘরে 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 যাও।
ঘুরে দাও গাইনে আছে।
মা যাও আর কালা আমার
এই গাছগুলো শুদ্ধ
সরো সরো।
আ
সুন্দর আর ব্যাপারে বাসন ইচ্ছা।
পেহলা বাসন যাও।
আমার উড়াইস না, জুতা উড়াইস না।
এই উঠাই উঠাই এই যে শাক দিলে কিন্তু লাগাও।
আলে ঘরে লে এসো, ঘরে লে এসো।
বারুলি যাই জানছো বারুলি।
চেহারা কিন্তু দেখা
জব দিছে পয়েন্ট বেশি অনেক।
দাম খবরে দাম না।
ডাক্তার দিন কথা কইছে, তখন ঘরো ঘরো
মা তুমি চাপো।
আমরা কয় নাই বাড়িতে মানে আপনার বাড়িতে গেল লোকে বাড়িতে আই বাড়িতে গেল
আসলে ছিল।
লয়ে যাই।
হুম না
আগে ঘরের সেবা, আগে তো ঘরের সেবা করে, রোদ দেন, সেক দেন না, আমি সকালে পড়ে থাকে, সকালে পড়ে
ওটা ওটা লাইটটা
আমি তো হাই করে দেয়, হাই করে আলবিটটা ইয়ে হাই করে দিয়েছে। ওটা মসজিদ মসজিদে মাঝে মসজিদ এক লগে গেছে।
ওটা উঠাইতেছি না, লাইট জ্বলতেছে, লাইটটা উড়ালি
রাইতে
হ্যাঁ ম্যাও ম্যাও।
বুদ্ধি থাকলে তো মনে হয়
না আমি জানি না।
ওই পাক ঘরে সব উঠলে আলাই খোলা
খায়া দিয়া খায়া
মা বাবু দিয়ে
যেমন
হ্যাঁ কইছে খাকাস কা
কোচিং এ
ইয়ের মধ্যে তো শুক্রবার পরীক্ষা
হ্যাঁ শুক্রবার
অফ করে দে, মায়ের ফোন দিতেছে।
অফ করে দাও।
হাত দিয়া তো যা যা লয়ে যা। হ্যাঁ
বাইকে মানতে পেরেছে বোরকা পরবো না। হুম, বাইকে মানতে পেরেছে বোরকা পরবো না।
খুলবো না, বোরকা খুলবো না।
দেখছি চলটাতে
দেও দাদাটা খুলে লাও।
ওর চেহারা ওর চেহারা দেখে ওর চেহারা ওর চেহারা দেখাবো না।
চাবি আমরা মানে খোলেন।
হুম,
হয়েছে হয়েছে, ওর আর করুম না তো,
তাও সে আমার ভিডিও করতে হবে না, এমনি থাকে। আমি না না আমি আপনাকে আমি আপনাকে দলের না,
আপনার আরো বেশি করুম, আপনার আরো বেশি করুম।
আমি আপনাকে দলের না, আমার ভিডিও করবেন না।
আজকে তেরো দিন না চোদ্দ দিন না, চোদ্দ দিন, সোমবারে পনেরো দিন হইব।
আমি তো অন্য দলের, আমি তো অন্য দলের না, আচ্ছা আমি অন্য দলের। ভালোই আছে হ্যাঁ,
বারো তেরো চোদ্দ, আচ্ছা বারো দিন। এই বাবু ওদিকে একটা না না দেন না কি অবস্থা, ঘর দর সাজায় মাঝে একেল বিনা নানা লেগে এটা লেগে তো এদিকে
বাবু চার আটটা দাও, শুক্র আটটা দাও।
হ্যাঁ,
স্মৃতি তুলে রাখবি, ভিডিও করে রাখবি।
আবার আমাকে আমাকে লড়ার কোনো দরকার না, আমরা বাইরের মানুষ, আমরা বাইরের
এই যে করবো না।
কি রে আমার বউটা না তোর
মানুষ না, আমরা বাইরের মানুষ না, বুঝলেন না?
সোনিয়া আবার উঠা, আর সোনিয়া আবার ঘুরে সবার উঠলে ঘুরে সোনিয়া আবার উঠা।
হ্যাঁ হ্যাঁ,
হুম
খাইছি, আপনি খান। খান, তোরা খান।
খাওয়া যাবে
কি আছে আনটা? মাছ কি আনছো?
কি হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ।
আম ঠিক আছে।
আমি খাইছি।
কি খাইলো?
আচ্ছা একটু খাও, খাও লিচু খাও, এই সাইকেল খাও, লিচু মিম খাও, লিচু খাও।
হ্যাঁ
সামনে খাও খাও।
আর আমরা গেলে পরে খাইব না, থাক।
খাইছে, ঘুম দিয়ে খাবো।
কিসে তুমি খাও না কি খাইলা? এই।